পাবো বলে আমরা ধরে ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধরে ধরে আছি, বলতে পারি না,
কি কি
এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না,
বলে ফেলো, বলে ফেলো, বলে ফেলো।
তোকে কত ভালোবাসেছি।
বলে এলো সকালে তো বিপত্তারিণী পূজা করতে ঢুকলি এসে, আর ঠাকুরটা যে এখনো আসে নাই, সেইটাই তোলো। আমি দুধের পোকা ছেলেটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি। যদি আমার মরদটাই জানে না যে ছেলে ছাড়ে পূজা করতে গেছে, তো ঘর গেলেই আমার হাড়ে হলুদ দিবে। বলে হে দিদি, বলে তুই ফোন এনেছি? বললে এলো ফোনটাটুকু ঠাকুরটাকে লাগা, দেখ কোথায় আছে। দাঁড়ালো, আনেছিল নয় নিয়েছিলি মনে হচ্ছে, দেখছি হ্যাঁ এই তোলো আনেছি, এলো এইখানে যে টাওয়ার এলো। বলে এ দিদি মন্দির টালেটুকু বাইরে দে, যদি টাওয়ার টাওয়ার আসে তো হলো। এইখানে খুঁটি এসেছে, দাদা দেখছি লাগাই আরো লাগে নয়। হ্যাঁ এলো, রিং করছিল। হ্যাঁ হ্যালো, কে বলছো? কোথা থেকে বলছো? এ ঠাকুর, আমরা হের বানালে বলছি বাছা। বলি পূজা করতে কখন আসবে আর এখন কোথায় আছো? এখন আমি বাবা লক্ষ্যটায় পূজা করছি, পূজাটা করে নিয়ে তারপরে হের বোনাকে যাচ্ছি, বুঝলে? হ্যাঁ ঠাকুর, একটু চাড়ে আসবে বাচ্চা, ঘরে ছেলে ছাড়ে এসেছি, চাড়ে না গেলে ছেলে ভকে কাঁদবে। ওরে বাবা, যাবো তো যাবো, তোমরাই তো ফোন করে করে আমাকে পূজায় ডিস্টার্ব করে দিচ্ছ।
ফোনটা রাখবে তো আমি পূজা করবো। তো ঠিক আছে ঠাকুর, একটু চালিয়ে আসবে বাচ্চা, রাখছি, টাটা, বাই বাই। এলো শুনলি তো, ঠাকুর বলছে রথপলায় পূজা করছি, পূজাটা করে তারপরে আসছি। হয়তো আসুক তবে। বলি হ্যাঁ দিদি, বলি তুই বিপত্তারিণী পূজা করতে কি সুতো এনেছি? এলো আর বলিস না, আমি তো কাঁথা টিকা সুতোটা নিয়ে এসেছি। বলি হ্যাঁ দিদি, তুই কি জানিস না নাকি হ্যাঁ যে বিপত্তারিণী পূজা করতে গেলে লাল রঙের সুতো লাগে? জানি লো জানি, আর বলিস না, লাল রঙের সুতোটাও কিনে রেখেছিলি জানিস তো, ওটা আমার মরণ তাই না কমর তৈরি করে নিয়েছে। এলো তোর মরণটার কত অসখালো হে। বলি বিপত্তারিণী পূজাটা কমর তৈরি করে ঢুকাচ্ছে। বলি হে দিদি, আর বলি বিপত্তারিণী পূজা করতে কি কি ফল নিয়ে এসেছি? এলো আর বলিস না, আমি তো দুটো বিলাতি আর দুটো বাগন নিয়ে এসেছি। বলি এলো দিদি, তুই জানিস না নাকি হ্যাঁ যে বিপত্তারিণী পূজা করতে গেলে 13 রকমের ফল লাগে? জানি লো জানি, আর বছর যখন পূজা করেছিলি না, তখন এই হের বোনার লোক গিলাই সব ফল আমার খাইয়ে দিয়েছিল, এই জন্য দুটো বিলাতি আর দুটো বাগন নিয়ে এসেছি। বলি ঘরে যাই তরকারি করে খাবো। এ দিদি তোর কষিয়ে বুদ্ধি হে। ঠাকুর তো আজ মনে হয়। এগো ঠাকুর আসো বাবা, চালে আসো। ওরে বাবা যাচ্ছি তো, তোমরাই তো ফোন করে করে ফোন করে করে আমাকে ডিস্টার্ব করে দিচ্ছ। হ্যাঁ তো ঠিক আছে ঠাকুর, আসো বাবা। আর হ্যাঁ ঠাকুর, এইটা তোমার মাথাটা কি বটে? এটা জিও টাওয়ার বটে রে বাছা। আর হ্যাঁ ঠাকুর, এটাই কি হয়? এটাই আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। বলি এ ঠাকুর, যদি তুমি দেশ বিদেশের খবরটা আগেই পাইও, তো মুম্বাইয়ের তাজমহলে যখন বোমটি পড়েছিল তখন কি তোমার এই টাওয়ারের সার্ভারটা ডাউন ছিল নাকি? এই ঠাকুরের সঙ্গে সব সময় ইয়ার কি মহামার নাই ঠাকুর, একটু ইয়ার কি করলি বাছা, আসো তারে করে পূজাটা করে দাও। তারে পূজাটা পারি করলে আমার শান্তি, হ্যাঁ আমাকে আরো 5 জায়গায় যেতে হবে বুঝলে। লাও বসো, হ্যাঁ দাদা একটু আসনটা পাঠিয়ে দিবি। বলে এ ঠাকুর, এই আসনটা তুমি কোথায় কিনেছো? এটা আমি বোরহা বাজারের হাতে কিনেছি গো, তাতে এত সুন্দর ঝলকিছে। লাও তুমি চালের পূজাটা সারো। অত ঠিক আছে শোনো, আমি যা যা বলবো সেটা শুনে শুনে বলবে কেমন? ঠাকুর না বলো, বলো। ও পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে।
ওম পুষ্পে পুষ্পে পুষ্পে।
বলি এ গো বোমা, আর তোমার নামটা কি বটে গো? এ ঠাকুর, আমার নামটা বটে বাছা আলোমতি। কি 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 আলোমতি ঠাকুর?
তবে রে বাছা, এই মেলাটার এলইডি লাইট গিলার পর চমকেছিস। আর হে গো বাবা, তোমার নামটা কি বটে গো? এ ঠাকুর, আমার নামটা বটে বাছা ঝুনপুকি। কি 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 ঝুনপুকি ঠাকুর? ঠাকুরটা কালা হয়েছে মনে হয়, শুনতেই পাই না। তবে এইটুকু বাবা, হ্যাঁ, মোটর সাইকেলের ইন্ডিকেটারের পাড়া দুপুক দুপুক চলছি। হ্যাঁ, যা বটে বটে, লাও বলো ও মালবতী ঝুনপুকি নমস্য।
ও মালবতী ঝটপট
আর হে গো বাবা, তোমাদের গোত্রটা কি বটে গো? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে বটে মুরগা ছুড়া। কি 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 মুরগা ছুড়া ঠাকুর? এগুলি হে গো বাবা, মুরগা ছুড়া গোত্র। আর আমাকে একদিনও পাহুর মাংস খাওয়ালিস না মা আমার। আমার জিহেললে কত টকটকায় জলটা পড়ে, মাংস নাও শুনলে। যা বটে বটে, লাও বসো, পূজাটা তো এখন পার করে দিই, তারপরে যা হবে হবে। লাও বলো ও পাহুর ছুড়া গোত্র।
ওম পাহুর ছড়া গোত্রস্য।
মা বিপত্তারিণী নমো নমো। এ ঠাকুর, টুকু দিদি হোক বাচ্চা, দণ্ডবোধ করিব। ই বাবা, আমি যে সব মন্ত্র গুলা ফুরান দিলি মা আমার, এখন আমি কি আশীর্বাদ দিব? তবে যা বটে বটে, যখন দণ্ডবোধ করছে তখন একটা আশীর্বাদ দিয়ে যায়, বুঝলে কেমন? আর বছর যখন পূজা করতে আসবে না, তখন কোলে কাঁখে এক জোড়া আসবে, বুঝলে? এই ঠাকুর খুশি আর কি করে ওইটার জন্য এসে রে বাছা। কি বাবা, আর এটা কে বটে গো? বলে এ গো, কোথাকার বটে গো? ই বাবা, বলে হে গো, কাদের ঘরের বটে গো? বসে ওরা ঘরে বহুটা নাকি বটে গো। বলে হে গো, ই বাবা, এই মুখটা রানায় যে গো, দেখছো হে দেখছো, এমন দেখাচ্ছে মুখটা যেমন একটা টাক টাক ঢুকবে খে, আর সিধাজি তখন রানায়। বলে এ গো, এই, বলে এ গো, ই বাবা, এই ঠাকুর খুশি হবে দিল তো মুখাই। বলে হে গো বাবা, তোমাকে তখন থেকে বলছি কাদের ঘরের বঠো, কোথাকার বঠো, তো মুখটায় রানায়। হ্যাঁ, আর যখন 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 হে গো বাবা, আর এটা কে বটে গো? এটা ঠাকুর, এটা আমার বড় বেটা বটে গো, তুর্রু ভুকু। কি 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 তুর্রু ভুকু ঠাকুর? পরে তুর্রু ভুকু রে, বেটে টাগর হয়ে গেছিস রে। এ ঠাকুর, মানে না বাচ্চা, উহার জন্য আমার পূজা করতে আসা। কেন গো? আর বলো না ঠাকুর, সকালে এক বাটি বাসা কিনে এলে, আর একটা বিড়ি বান্ডেল প্যাকেট নিয়ে এলে, আর বড় ফলটা নিয়ে বাঁশ চড়ে যায়। হয় দেখো ঠাকুর, ঠেকে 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 ঠেকে। ও, এটা ঠেঙে ঠেঙে লইব, এটাকে বলে টেঙে টেঙে। এই ভাইরাল রোগটা এখন সব ছেলেরা ঢুকেছে, বুঝলে? ওইটাই তো ঠাকুর, আমি জানি বাচ্চা, লোকে ওইটাই বলে, ওই জন্যই আমি বলছি। হয়তো ঠিক আছে, আসো আসো, পূজাটা করে নাও হে, কেমন? আর হে গো বাবা, শুনেছি তোমার হাজবেন্ড নাকি চাকরি করছো। ও ঠাকুর, আমার হাজবেন্ডে চাকরি করছো রে, আর এখন আছে জেলে। কেন আর বলো না ঠাকুর, আমার হাজবেন্ড না রেলের চাকায় পাম্প দিত গো, আর এই পাম্প দিতে দিতে চাকাটা গেছে ফুটে, তখন রেল লাইনে তিনটা পিঁপড়া ছিল গেছে মরে, আর এই হইতার দায়ে আমার স্বামীর জেল হয়ে গেছে গো। বাবা বাবা বাবা, এমন ডেঞ্জারাস চাকরি আমি বাপের জন্য শুনি নাই মা আমার। তবে যাও বসে বসে আমার কাছে এসে একবার পূজাটা করে নাও, তবে তোমার হাজবেন্ডের বেল হয়ে যাবে, বুঝলে? ঠাকুর একটু ভালো করে পূজাটা করে দিবে বাবা। আমার হাজবেন্ডটার কথা যখন মনে পড়ে যাবো তখন কাজে আমার বুকটা ফাটিয়ে যায় গো। রাম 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 রাম। শিখরটা মাথাটায় ঢুকাই দিলিস মা আমার, আমার সকালের সিনানটা ড্যামেজ করে দিলিস। নাই ঠাকুর, মনে হলো এটা হেরবনের ফুটবল মাঠ বটে, ওই জন্যই আমি দিলি ফেলে। বরে টাকলা মাথা দেখতে পালিশ কি নাই পালিশ, ফুটবল মাঠ মনে করে নিলিস। যা পারিস করেছিস আয় তাহলে পূজাটা করে নাও, আমার আরো পাঁচ জায়গা যেতে হবে, পূজা করতে হবে, বুঝলে? এখন আমার দেরি হয়ে যাবে। লাও লাও লাও, ফুলের মালাটা ধরো, বুঝলে? বলি হ্যাঁ গো, আর শিখনে ছেড়ে দেবে হাত পায়ে ফুলের মালাটা ধরছিস না আমার, একটু মুছে লে। এমাই আমার জামাটা কি বলছি? হ্যাঁ, ঠাকুরের কাছে টুকু জল লে। লাও গো বাচ্চা, লাও টুকু জলটা লাও, জলটা নিয়ে হাতটা ধুয়ে লাও। হ্যাঁ, আর বাইকে ফুলের মালাটা ধরো আর মন দিয়ে পূজাটা করো, বুঝলে? বলো ওম পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে মাই গো মাই, ওম পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে মাই গো মাই, টুকু পরে পরে করে পূজাটা রূপ ঢুকাইনি।
ওম পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে ওম পুষ্পে সপুষ্পে মহাপুষ্পে।
এই মারি ঘুরে ছেড়ে দুধ খবর দুধ হবে তো খবর হয়ে যেত, এখনো ধরতে গেল না। হ্যাঁ, এই জন্য ছেলে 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 আসছে না। হ্যাঁ, বলে হে গো বাবা, কি হলো গো? আর বললে না ঠাকুর, তুমি তোমার কাজ করো, কিছু হয় না। হ্যাঁ, বসে বসে বাবা, আসো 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 বসে, মন দেরি করিস না, রোগটা রোগটি হয়েও না। হ্যাঁ, পূজা ছেড়ে নিয়ে এদিকে চলে যাচ্ছে। লাও বলো, বলে হে গো বাবা, তোমার নামটা কি বটে গো? এ ঠাকুর, আমার নামটা বটে বসে কেল কেলি। কি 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 কেল কেলি ঠাকুর? তবে রে বছা, গোটা হেরবোনার লোক তো একদম কেল কেলা করে রেখেছ। যা বসে বসে না বলো ওম কেলকেলি নমস্য।
ওম কেলকেল নমস্কার।
মাই গো মাই, আচ্ছা ঠাকুরের নেবাদের কেটে পিঠে ছেলে বসে ওর ফোন নাম্বারটা কাটবে। কি করবি রে, কি করবি? এমাই আমি না ওকে সিঁদুর ঘুষে বিহা করে নেবো। এই মারি হয়েছে গোটা টাকর হয়ে গেছে রে, বিহা করবে মানে আয় এদিকে তোর একদিন কে মরে একদিন মরাবো। হ্যাঁ, বলি হে গো বাবা, কি হলো গো? মারে না মা আমার ছেলে মানুষ বটে। ও ঠাকুর, ও ছেলে বটে, ও ছেলের বাপ বটে। হ্যাঁ, বলে এমাই শুনেলে আই দে, আমি ঘরে যাই বাবাকে বলে দিব। কি বলে দিবি রে, কি বলে দিবি? আমি ঘরে যাই বাবাকে বলে দিব তুই পূজা করতে যাই আর ঠাকুরের সময় ইহা করিস। ই মারি ঘুরে ছেলে দেখি যে আয় যায়। হ্যাঁ, এই জন্য ছেলে শুরু আনতে নাই। হে হে গো বৌমা, আসো বাছা, অমন করে না, এসো এসো, পূজাটা করে নাও। আমার তো আর একটা পুজো নাই, অনেক পূজা, অমনি করে না লাও, বসো। হে আর হে গো বৌমা, তোমাদের বলি গোত্রটা কি বটে গো? এ ঠাকুর, আমাদের দুটো গোত্র ছিল বাছা। তো কি হলো গো? আর বলো না ঠাকুর, আমি না রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদান দিয়েছি। কেন গো? আর বলো না ঠাকুর, ওই গোত্র দুটাই না, দুটা ইঁদুর বাইরে তো আর সাধে তো, বাইরে তো আর সাধে তো, তখন রাগে মাটি দিয়ে আমি মুদান দিয়েছি। বাবা বাবা, ভালো করেছিস আমার, বদমাস কোথাকার। হে বলি হে গো, ও গোত্র সে গোত্র লই গো, তুমি যে গোত্রের কথা বলছো ও গোত্র হচ্ছে গাড়হা, আর আমি যে গোত্রের কথা বলছি সে গোত্র হচ্ছে বংশ গোত্র। এ ঠাকুর, আমি নাই জানি বাছা ওটা কি বটে, তাহলে একটা গোত্র বেনাই 501 টাকা দক্ষিণা দিব। ও তো ঠিক আছে, দক্ষিণা বলে ঠাকুরের এমন কোন কাজ নাই যে করতে পারে নাই, এমন গোত্র দিব বেনাই যে সারা জীবন ভুঁইয়ে ঘুমাবি, বুঝলে? লাও বলো, ও ক্যালকালি নমস্য,
ওম গলগল নমস্কার।
কোথার ছেড়ে করতে মা বিপত্তারিণী নমো নমঃ। এ দাদু, দাদু, কি বাবা, কে দাদু দাদু বলে ডাকছে বাবা? এ দাদু, পেছন দিকে দেখ। কি বাবা, পেছন দিকে লড়াই। ও এই লাচনে আনো কি রে? বলি এ লাচনে, যে ড্রেসটা ঢুকাইছিস গোটা মেলাটারে নজর তোর দিকে আছে। হে বলি এ লাচনে, বলি এই ড্রেসটা কি জন্য ঢুকাইছিস? হ্যাঁ এ দাদু, শুনিলে শুনিলে আমি এই ড্রেসটা কি জন্য ঢুকাইছি শুনিলে।
কত সাজেছিলি টিকলি পড়েছিলি, এক তো সাজেছিলি, টিকলি পড়েছিলি, তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আর বিহাবে বিহাবে এ দাদু তারে দে বিহা,
বোকাস না, বোকাস না। হ্যাঁ, এই বৈশাখটা তো শেষ হয়ে গেল, এই বৈশাখটা বাইরে দেখাশোনাটা বৈশাখে করে নিব। হ্যাঁ, আর জ্যৈষ্ঠ মাসে একটা শুভ দিন দেখে ঢুকাই নেবো, বুঝলি? তুই চিন্তা করিস না।
এ গো বিহাবে বিহাবে আমাকে করে দে বিহা। তাই ঘুরতে গেলে এই হেরবনার ছড়া।
যে ড্রেসটা ঢুকাচ্ছু সে হেরবোনা চাকরা শোনা তোকে মারবো না, তোকে হেরবোনার কুকুর গেলে তোকে মারবো না। হ্যাঁ বলি কি করতে আসছিস সেইটা আগে বল। এ দাদু পূজা করতে আসছি বাচ্চা, তাহলে আমার পূজাটাটুকু করে। ও তো আয় আয় আয়, সেটা আগে বললেই তো হইল। হ্যাঁ লে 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 বস। হ্যাঁ আর আমি যে যে মন্ত্রগুলা বলবো সেগুলা শুনে শুনে বলবি কেমন? এরে বস রে, এরে বস। এ দাদু শুনে লে, আমি এই দাদা ঘরের বেটি ছেলে নই, আর আমার নাম বটে পুষ্পরাজ, আর এই পুষ্পা কাফি ঝুঁকেগা নেহি। বাবা বাবা বাবা, দেখছো হে আজকালকার 5G বিটি ছেলে বলছে আমার নাম বটে পুষ্পরাজ, আর পুষ্পা কাফি ঝুঁকেগা নেহি। তবে শুনেলে আমি ওই দাদা বাবুল নই, তুই যদি ঝুঁকেগা নেহি আমিও তোর পূজা করেগা নেহি। এ দাদু এত লোকের মাঝে আমার প্রেস্টিজটা ডাউন করে দিস নে, দেন পূজাটা করে দে, 501 টাকা দক্ষিণা দিব। অত ঠিকই আছে তবে। হ্যাঁ দক্ষিণা বলে আমার কোনো কাজ নাই যে ঠাকুরে করতে পারে না। হ্যাঁ তোর মন যখন চাঙ্গা তখন আমার মুখের জলেই গঙ্গা, আমিও যত মাখন জলে করে লাগাতে আগুন। হ্যাঁ তুই দাঁড়ায় দাঁড়ায় মন্ত্র বল, আমি বসে বসে পূজাটা পার করাচ্ছি কেমন? বলো ওম পুষ্পে ও পুষ্পে মহাপুষ্পে মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে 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 বিপত্তারিণী
বলি এগো বছর হাতে পায়ে টুকু ঢাকালা বুঝলে, শান্তির জলের ফোঁটাটা দিব। এই শান্তির জলের ফোঁটা যেমন কারো পায়ে লাগে নয়, যদি কোন রকমের পায়ে লাগিয়েছে এমনও শান্তি ঢুকবে আমার মতন ডিজিটাল ঠাকুরও তখন আর কিছু করতে লাগবে বুঝলে। লাল লাল ঢাকালাও ঢাকালাও, শান্তির জলের ফোঁটাটা দিয়ে এলে। হ্যাঁ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে যমুনা সিন্ধু গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে যমুনা সিন্ধু গোদাবরী সিন্ধু নর্মদা কাবেরী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে যমুনা সিন্ধু গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে যমুনা সিন্ধু গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা মেলাটার শান্তি, গোটা হেরবোনা শান্তি। শুনিলাম রে বছর এই শান্তির জলের সাথে সাথে আমি একটা গ্যারান্টি দিয়ে কথা বলে যাচ্ছি বুঝলে। এই শান্তির জলের সাথে সাথে একটা গ্যারান্টি দিয়ে কথা বলে যাচ্ছি, যারা 18 থেকে 21 বছরের যুবক যুবতী আছো আর যাদের কোন রকমের শান্তির জলের ফোঁটাটা একবার পেয়েছো, তাদের এই বৈশাখে এই দিক কি ওই দিক একটা হয়ে যাবে বুঝলে না। হ্যাঁ আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের কোনো গ্যারান্টি আমি লিব নাই। হ্যাঁ এলাচিনে।
শোন, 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 একটু শোন। শুনেছি নাকি তুই ছাগল বাগাল যায় দমে গান ঝোর করেছে। লে একটা গান ধর দেখি, নাচে নাচে ঘর দিকে চলে যাবো। এ দাদু, গান তো আমি ধরবো, তুই বুড়া বয়সে তুই নাচতে পারবি না। তোদের তো ওরকম যখন আমার বয়সটা ছিল না, তখন নাচে পাহাড় কাঁপান দিতি, বুঝলি? আর তুই এখন গানটা বল না লে, এই বয়সে এখন আমি নাচে কাদা করে দিতে পারি, বুঝলি? অত ঠিক আছে, ধরছি তবে, নাচতে পারলেই হচ্ছে।
এগো কুড়ি মাস হারায় না। আর জুয়ান মাসে পাকতে না। এগো কুড়ি মাস হারায় না। আর জুয়ান মাসে পাকতে না। এগো রূপ কোনা তার যত বদলে না। এগো রূপ কোনা তার যত বদলে না।
এই।
এত তোলা পাড়ার সদরে না। এত তোলা পাড়ার।
এ বাবা, আমাকে সবাই ছেড়ে ঘর চলে গেল। আর এখন আমি কোন দিকে যাব? আমি তো রাস্তাও দেখি না, এদিকে যাব। এ বাবা, এই কমিটির মা মাসি গিলা বসে আছে মনে হয়, এদিকে রাস্তাটা লয়, এদিকে বসে বাবা, এদিকে কমিটির দাদা বন্ধুগুলো ছেঁকে রেখেছে। নাই বাবা, ইয়ার দিকে নাই, আমি এই যে সোজা দৌড়ে দেবো।